আমার সিকিউরিটি বের করে দেবো তোমার চোখটা,
না, আমি ওইটাই পরবো।
কত সিকিউরিটি দিয়ে রাখতে হয়েছে দেখো তোমার চোখে।
তো এখন যাবে বিয়ে বাড়িতে, এই যে সব জুতো টুতো বের করা হচ্ছে।
জুতোটা বের করলাম, এখানেই রেখে দিই, না হলে পুরো ধুলোয় পুরো ভর্তি হয়ে যায়। আর চুলে দেখো, এর মধ্যেও চুল, আমি কি করবো এবার?
এত ঠান্ডা না, ক্যামেরা করছি আমার হাত কাঁপছে। আর আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে সারা সকাল থেকে, সকাল 11টা থেকে শুরু হয়েছে, এই এখনো পর্যন্ত হচ্ছেই।
এখনো টিপ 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 করে বৃষ্টি পড়ছে।
তো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা সব বন্ধুর সব বিয়ের আয়োজন টায়োজন করে আসলাম, টুকিটাকি থাকেই। তো এখন আবার যাবো, আর ও এখন রেডি হবে, দিয়ে আবার ওকে নিয়ে যাবো।
এখনো শাড়িটা বের করব, তারপর একটু সাজুগুজু করবো। আর এই দেখো ও এনে দিল ফুল, তো এই ফুলটা দেবো। মনে হচ্ছে না আর বৃষ্টির মধ্যে সেজে যাই, আবার এদিকে শীত ভীষণ, তো সোয়েটার পরবো, চাদর নেবো না সাজুগুজু করবো, এই হয়েছে ব্যাপার। শীতকালে বিয়ে হলে এই সমস্যা। আর আমার একটু সাজলে অতটা মানে শীত লাগে না, একটু গরম গরমই লাগে। আর ও তো সারা দিন আজকে বিয়ে বাড়িতেই ছিল, একটু আগেই আসলো। এখন কটা বাজে? 6:40 বাজতে গেল। ও মানে 6টা কি 15 কি 20 এই টাইমে আসলো, এসে স্নান করলো। ও কাঁপছে থরথর থরথর করে। তো আমরা এখন সাজুগুজু করবো, সবাই অনেকটাই রেডি হয়ে গিয়েছে, আমি এখনও রেডি হয়নি, সবে মাত্র চাটা খেলাম, ও চা খেলো। এবার আমি রেডি হবো তাড়াতাড়ি করে, তাহলে আমাকে না নিয়ে চলে যাবে। আর আমরা অনেক দিন পরে যাচ্ছি বিয়ে বাড়ি, অনেক দিন পরে। সেই তোমার বন্ধুর বোনের বিয়েতে গিয়েছিলাম, আর এই তার মধ্যে কোনো বিয়ে বাড়িতে যাইনি।
চলো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তাড়াতাড়ি রেডি হও।
হেভি মজা হচ্ছে। আর ও তো সেই মানে বিয়ের আগের দিন, দুদিন তিন দিন আগে থেকেই বিয়ে বাড়ি। তো যাই হোক, আমি এবার সেজে নিই, আর ও কী কী সাজবে না সাজবে সেটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? আমি এই বিয়ের বেনারসিটা পরবো আজকে দিয়ে, আমি দুদিন পরছি, তো বিয়ে থাওয়াই আর কি পরবো এটা। আর ও আমাকে একটা সুন্দর একটা আমাকে হার এনে দিয়েছে, এটা পরবো, এর সঙ্গেও পরবো। এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে এই হারগুলো, কি দারুণ না? কার কার আছে এরকম হার অবশ্যই জানাবে কিন্তু। এবং নাইটির সঙ্গে কি ভালো লাগে, শাড়ির সঙ্গে যখন পরবো তখন তোমাদেরকে ভালো করে দেখাবো। সত্যি হারটা খুবই সুন্দর, দেখো। তো এটা পরবো। তো এবার আমি রেডি হয়ে, তুমি এটা কবার পরছো?
সেই bouvat Reception পড়েছি, আমাদের Reception.
আর আজকে
আর আজকে বন্ধুর বিয়ে, এখানে পড়ছি।
তো আগের দিন রোদে দিয়েছিলাম,
তো জানি না
হবে কি না, মোটা হয়ে গিয়েছো।
হবে কি না,
খুব সুন্দর কালারটা, খুব, এটা ব্ল্যাক কালার না কিন্তু, জানো,
navy blue types.
navy Blue, খুবই সুন্দর এটা।
সোনার বোতাম এগুলো,
হুম
এইগুলোতে সোনার বোতাম লাগাই না?
হুম লাগানো যায়।
সেই bouvat একদিনই পরেছে, আর আমিও এই শাড়িটা একদিনই পরেছি।
অ্যাকচুয়ালি এগুলো তাই,
সেই ব্লেজারটাও পরা যায় বলো?
এগুলো ব্লেজারও ওই তোমার পরার জন্য কিছু স্পেশাল ডে দরকার হয়। ব্লেজারটা সবসময় তো আমাদের তো
এইটা পরার জন্য আজকে স্পেশাল ডে চলে এসেছে। এই আমার শাড়িটা
আমি এটার উপরেই পরে নিচ্ছি, কারণ যা বাইরে যা ঠান্ডা, এছাড়া থাকা যাবে না। দেখি হয় নাকি আগে।
হবে, হবে না কেন? ও মা গো, মনে হচ্ছে তো তুমি জাদু খেলা দেখাতে যাচ্ছ।
চিলি চিলি কিং কোবরা।
হ্যাঁ, প্যান্টটা কেমন লাগছে সঙ্গে,
প্যান্টটা এটার সাথে ভালোই লাগছে, যখন জুতো পরবো তখন ভালোই লাগবে, খারাপ লাগবে না। গলা তো এখন দেখি কেমন কেমন করছে,
আমার গলাটা বসে গিয়েছে পুরো, ভালোই লাগছে।
বোতাম লাগানো খুব সমস্যা।
লাগিয়ে দেবো? এখানে একটা গোলাপ ফুল নিবা।
এই আমার বোতাম লাগিয়ে দিচ্ছে।
পারেও না। হ্যাঁ,
মেকআপ কি মেকআপ করবে এখন?
কি মেকআপ করবো? আমি কিছুই মেকআপ করি না,
হাতে টিপ কেন?
হাতে লাগালাম।
না, যন্ত্রপাতি বের করো। প্রাইমার।
যন্ত্রপাতি সব তোমার দোকানে। ও আমার করে ভালো লাগে।
ভিডিও করে দে।
1.5 ঘন্টা হয়ে গেছে, আর ক ঘন্টা লাগবে?
হ্যাঁ,
1.5 ঘন্টা হয়নি? 1.5 ঘন্টা হয়ে গেছে আরামসে।
তুমি যাও তো ওই ঘরে, হচ্ছে না আমার।
1.5 ঘন্টা ধরে সেজেও বলে হচ্ছে না, কপাল।
ওগুলো বেঁধে নিয়ে বলো,
কেন এটা ইয়ে করে দাও, এটা আটকে না।
ওগুলো ভালো লাগে।
কাইনে যাবে।
হ্যাঁ, ফুলটা দিয়ে দাও, সে নিচ দিয়ে দিয়ে দেয় না, সে করে দিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ক্লিপে হয়ে যাবে বলো। ও এইখানটাই এসে বাদও দেখো, একটু ঝুলবে বলো। কতদিন পরে সাজছি।
হ্যাঁ হ্যাঁ, তো পুজো তো পড়েছিলে। হ্যাঁ, কোনটা পরবো, মঙ্গলসূত্র না সেই বড় এত বড় সেই ওইটা আছে, এটাই কোনটা পরবো? এটাই পরি, ওইটা ওই বিয়ে হ্যাঁ হুম, মুখ ঢুকে না।
পরে দেবো মাথা দিয়ে না খুলে পরে ঢুকবে?
এখন হয়নি?
আরে যে আমি লাস্টে সিঁদুর পরছি, আর দিদি যে কতবার সিঁদুর পরার কথা মনে করে দিল, আর আমার মনে থাকে না।
বাবা রে, চেনাই যাচ্ছে না।
আরে দিদিও সাজিয়ে দিয়েছে।
বাবা রে,
কি বাবারে, নিজে তো নিজে সেজে বলছে আমাকে হিরো লাগছে না, আমাকে হিরো লাগছে। তোমাকে যদি হিরো লাগে আমাকে না নায়িকা লাগতেই হবে না কি?
আমার সাজতে কতক্ষণ লেগেছে?
তুমি তার মুখে মেকআপ করোনি, সিঁদুর পরোনি, লিপস্টিক পরোনি,
ও I C.
আর আমি সাজি আর ও হা করে তাকিয়ে রয়েছে, তাহলে সাজা হয় বলো ওইখানে?
হা করে তা এমনি দাঁড়িয়ে আছি না, আমি বেরোবো তাই।
আর দিদি আমাকে সাজিয়ে দিচ্ছে, উনি সে হা করে দিদি বলছে ওখানে যা ওখানে যা, কেউ থাকলে সাজা হয় বলো।
তার জন্য নয়, তোমার সাজা হলে আমার বেরোনো হবে। আমাদের ওইখানে কাজ আছে আরও, কন্যাযাত্রী আসবে, প্যাকিংগুলো আছে, আমাদের কিছু দায়িত্ব আছে।
আহারে ঠিক আছে। কেমন রাস্তা ভিজা, পুরো বৃষ্টিও ঠান্ডা ওয়েদার, কিন্তু খুব যে শীত লাগছে সেরকম না কিন্তু, না কুয়াশা বলে তার জন্য।
রাস্তা ভিজা যেমন কুয়াশা মেঘ হয়েছে না।
এই যে কুয়াশা পড়েছে কেমন। এই যে কালী মন্দির বলো, সে আমরা এসেছিলাম কোন দিকটা দিয়ে এসেছিলাম আমরা, এই পাশটা না ওই দিকটা?
ওই দিকটা দিয়ে।
আমার বাবা খুব আসে এই কালী মন্দিরে ঠাকুর দেখতে।
অবশ্যই।
হ্যাঁ, আমার সাজলে বেশি ঠান্ডা লাগে না বাড়িতে থাকলে। হ্যাঁ
জামাই, এই ছেলেটা, ওই ছেলেটা আমাদের জামাই।
বড় করে এখনো দাঁড়িয়ে আছে, ছেড়ে দিলি বুদ্ধি।
এ মা আবার কোথায় গেল? দুটো ফটো তুলবো। এখানটা খুব সুন্দর আছে।
এটা কার? কৌশিকের? কে নিচে এটা?
ফটো তুলে দাও, আমি দাঁড়াচ্ছি এখানে।
এটা কার? Vivo V27।
কার ওটা?
এই মুখে দিয়ে তাকা, আমার দিকে তাকা। অসাধারণ, ফোনটা আমার নেওয়ার দরকার।
চুপ কর, চুপ কর। হ্যাঁ হ্যাঁ। এই আমরা দুজন স্মৃতিকণা আসলে ভালো হতো বলো। আসবে আসবে ও। কি হচ্ছে?
সেট হচ্ছে।
আর আমরা তো বিয়ে বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তো একটু ফটোশ্যুট টুট করে নিচ্ছি। তো দেখতেই পারলে হেভি হেভি মজা করছি। আর সবাই আস্তে আস্তে আসছে। তো আমাদের আগে ওই যে ডোনাদিরা, তারপরে ওই দিদি ভাইটা ওরা এসছে। তারপরে এই যে সুদীপা বৌদি আসলো, কারণ ওটাকে বৌদিই বলি, আগে বিয়ে হয়েছে সবার আগে, তো সেই কারণে। আর এগুলো হলো সব অপুর বন্ধুদের বউ, তো আমাদেরও বান্ধবী হয়ে গিয়েছে। ওদের যেমন বন্ধু বরেরা, আর আমাদের বউরা শুধু আমরা বান্ধবী। ভীষণ মজা করি কি কিন্তু। আর অনেক দিন পর আর কি আমাদের দেখা, তো সেই জন্য একটু গল্প টল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই যে নতুন বউটাকে দেওয়ার জন্য সবাই মিলে কানের এনেছে, আর কানেরটা খুবই সুন্দর হয়েছে, তো সেটাই আর কি দেখাচ্ছে। যারা যারা দেখিনি, আমিও দেখিনি, সেই জন্য তোমাদেরকেও দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম। আর ডিজাইনটা খুবই সুন্দর। আর আমরা তো ফটো তুলেই যাচ্ছিলাম। আর এই যে একটু নতুন বউয়ের সঙ্গে ফটো তুলবো, দেখো কি সুন্দর লাগছে না বলো, সাজুগুজু করে নতুন বউটাকে খুবই সুন্দর লাগছে। আর এই যে আর একটা দিদি, তো সবার সঙ্গে বেশ সেই পিকনিক করেছিলাম আমরা, তো তখন দেখা হয়েছিল, আর এখন দেখা হচ্ছে আজকে, তো হেভি মজা হচ্ছে কিন্তু। আর আমরা ছিলাম পাঁচজনা, মানে বন্ধুদের বউরা, আর এখন আর একজন বেড়ে গেল আমাদের দলের মেম্বার, তো ছজনা। বেশ হেভি মজা হবে কিন্তু। আমরা হচ্ছে যখন পিকনিক করি সবাই মিলে বেশ হেভি মজা হয়, আর এই রকম অনুষ্ঠানে তো আরও বেশি মজা হয় কিন্তু। তো সবার সঙ্গে একটু কথা টথা বলি। এই যে নতুন বউয়ের কাছে যাব, তোমরা দেখতে। ও সবাই ধরতে হবে।
দাঁড়া দাঁড়া, আমি একটা তুলে নি, দাঁড়া আমি একটা তুলে নি। আমরা পরে যাইবো টাইবো সবাই একসাথে বসবো। বসতে আবার দিয়ে আসবো, ঠিক কি খাওয়ার আগে তোমাদের দিয়ে আসবো। তোমরা খেয়ে দিয়ে নাও, একটুখানি ফটো টটো তোলো, কোনো সমস্যা।
হ্যাঁ না গো, বলছে মেয়েদের অ্যালাউ নেই। আমার বান্ধবীর বিয়েতে ওদের নিয়ে যাবো না, বলবো ছেলেদের অ্যালাউ নেই। হ্যাঁ মেয়েদেরকে এন্ট্রি মারছিল বলো।
আর এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি, সবাই এক জায়গায় আর কি সিট পাইনি, আমি আর কণা দিয়ে এক জায়গায় বসেছি, আর সবাই আলাদা আলাদাভাবে বসেছে, মানে পরের চেয়ার টেবিলে আর কি। তো যাই হোক, বেশ হেভি মজা করেছি, খুব আনন্দ করেছি সবার সঙ্গে। আর ওদের বন্ধুর মা বাবা সবাই এসছিলো, তো তাদের সঙ্গেও পরিচয় হয়েছে, বেশ ভালো লাগলো। সব আমার বিয়েতে দেখেছিলাম, তো সেরকমভাবে আর কি সেই দেখেছিলাম সেই দিনই, আবার আজকে ভালো করে সবাইকে চিনে নিলাম, তো বেশ ভালো লাগলো। আর আমার মা মানে শাশুড়ি মা যায়নি, তো বললাম অনেকবার চলো চলো, এই যা বৃষ্টি হচ্ছে আর এই শীতের মধ্যে যেতে চাইলো না, তো সেই জন্য। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে বসে রয়েছে, এখানে রয়েছে কণাদি, আর এখানে হচ্ছে অরূপদার মা, মানে অপুর বন্ধুর মা, মাসিমা হয়। তো এই যে আমরা সবাই বসে রয়েছি, কখন যে বাড়ি দিয়ে আসবে, তো সেই জন্য। দিদি দেখলে রাগ করবে কিন্তু। ও মা গো,
জামাইবাবু হেঁটে এসছে।
জামাইবাবু দিদি বলে রাগ করবে কিন্তু। ও মাই গড, তুমি
সোজা বাড়ি চলো, সোজা বাড়ি।
তুমি তো আমার জন্য চা তো এনে দিতে পারবে মনে হচ্ছে।
এই বসো।
এ জামাইবাবু হেঁটে এসছে।
ও যাইবো, আমার গাড়িতে বসবো, অসুবিধা নেই।
আর ও
ওই দেবুর সাথে বসছে।
আর এখন বাজে 11:45, তো এই মাত্র আমি বাড়ি আসলাম। দেখো এখনও সেরকম সাজগোজই আছে, তো এখনও সাজগোজগুলো খুলিনি, তো খুলবো। আর ও আমাকে দিয়ে আবার গেল, এখনও ওর খাওয়া দাওয়া হয়নি। তো আমরা সবাই আসলাম, জামাইবাবু, আমি আর ও, ওই কণাদি, তো সবাই একসঙ্গে আসলাম। তো বেশ মজা করলাম সবার সঙ্গে, অনেক দিন পরে আর কি দেখা হলো, সব পিকনিকে দেখা হয়েছিল, আবার দেখা হলো সবার সঙ্গে, বেশ ভালো। আমাদের একটা মানে বন্ধুর বউগুলো সব একটা বান্ধবীর মতন হয়ে গিয়েছে, তো সেই জন্য এত মজা হয়। আর বেশ খুব খুব মজা করেছি, অনেক দিন পরে আর কি বিয়ে বাড়ি গেলাম, খুব খুব মজা করেছি সত্যি, মানে বলার কথা না। তো যাই হোক, এই যে আমাকে সাজুগুজু করে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ব্লগ দেখতে থাকো। আজকের মতন টাটা, বাই বাই।